ইচ্ছা আছে, বিশ্বাস আছে, এটা যদি আমরা করতে পারি ঠিক মতো, মামলার জট বাংলাদেশে কমে যাবে, মানুষের হয়রানি কমবে, মানুষের, বিশেষ করে দরিদ্র অসহায় মানুষের, দরিদ্র অসহায় মানুষের জন্য এটা একটা অপূর্ব অভাবিত একটা সুযোগ সৃষ্টি করেছে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে। আমরা যখন আপনার এমনি দেখবেন আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যা যা ইচ্ছে লিখে দেওয়া যায়। আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর দিয়ে বসছেন, এত কিছু করছেন, আমরা আপনারা বসেছি, আপনি কি করেছেন? আমি এটা ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না, আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন। আমার তো দেখতে হবে আমরা কি করছি এটা কাজের মধ্যে দিয়ে। আজকে আপনাদেরকে লিগাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় না। আমরা সিভিল আদালত, ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি, যাতে সিভিল আদালতে নিষ্পত্তি বাড়ে, যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয়। কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি। আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা, সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল, এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি। সেই ফাইল নিজের হাতে গিয়ে চিফ অ্যাডভাইজারের কাছে সাইন করেছি, পিয়নের মতো করে গিয়ে ওনার হাত থেকে সাইন করে নিয়ে এসেছি। সেরকম পদ প্রায় 225 বিচারকের পদ একদিনে সৃষ্টি হয়েছে। আমরা সিআরপিসি এবং সিপিসিতে যেই অ্যামেন্ডমেন্ট করেছি, কোনোদিন বাংলাদেশে এটা হয়নি আগে, এত থরো অ্যামেন্ডমেন্ট। আমরা এমন একটা digital security act করেছি যেটা বাংলাদেশে সমালোচনা হয়নি। এটা অবিশ্বাস্য ঘটনা, আপনি digital cyber security act করেছেন, সমালোচনা হয়নি। নারী ও শিশু নির্যাতন দমন আদালতের আমরা অ্যামেন্ডমেন্ট করেছি, সমালোচনা হয় নাই। আমার যেটা কাজ আমি সেটাই করবো, ঠিক না? কারণ আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে এনভায়রনমেন্টাল ল পড়াতাম, এনভায়রনমেন্টাল ল যদি আমি খারাপ পড়াতাম তখন মানুষ প্রশ্ন করতে পারতো যে এনভায়রনমেন্টাল ল পড়ান না কেন। অন্য একজন লেবার ল পড়াচ্ছে, সে ফাঁকি দিচ্ছে নাকি বা সে করছে নাকি, এটা আমার দেখার বিষয় না। আমার মিনিস্ট্রি কি কাজ করছে এটা অল্প কিছু আপনাদের বর্ণনা দিলাম, আরো অনেক অনেক কাজ করছে। এবং এটা কিন্তু আমি করি না, আমার মন্ত্রণালয়ের প্রত্যেকটা অফিসার সারা বাংলাদেশ থেকে খুঁজে সবচেয়ে অনেস্ট, সবচেয়ে যোগ্য অফিসারদেরকে নিয়ে এসেছে। ওদের অনেকে আমার ছাত্র ছিল, I know their track record. তারা দিনে রাতে কাজ করছে। আমাদের খুব বেশি সময় নাই, কিন্তু আপনাদেরকে আমরা খুব দৃঢ়তার সাথে একটা কথা বলতে পারি, আমরা যে পরিবর্তনগুলো করে দিয়েছি, যে রিফর্ম করেছি, এই রিফর্মটা যদি পরবর্তীকালে political government sustain করে, অবশ্যই উপকার নিতে আসবে না। আপনারা সবাই এখানে গণ্যমান্য মানুষ আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, যত জায়গায় পারেন, যত মানুষকে পারেন এই জিনিসটা জানাবেন। আমাদের যে আপনার ডকুমেন্টারিটা হয়েছে, ভালো ডকুমেন্টারি হয়েছে না লিগ্যাল এইড সম্পর্কে? আপনারা আপনাদের ফেসবুক পেজ আছে, আপনাদের ওয়েব পেজ আছে, সেটা শেয়ার করবেন। আমাদের এখানে যারা জুডিশিয়ারিতে আছেন, তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, তোমরা এটা আরো বেশি শেয়ার করো, মানুষকে জানতে দিতে হবে। ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা মহৎ উদ্যোগ শুরু করেছি, আল্লাহ আমাদের সহায় হোক, ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো। ধন্যবাদ সবাইকে।